নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের প্রত্যেকজনকে আমি বলেছিলাম যে আমাদের ক্লাস কিন্তু লাগাতার আসবে এবং তোমাদের আজকে বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্মের ওপরে একদম কমপ্লিট নোটস আমি তোমাদেরকে এখানে বানিয়ে দিয়েছি। প্রত্যেকজনকে বলবো ভিডিওটা না টেনে প্রথম থেকে দেখতে এবং প্রত্যেকটা ক্লাস তোমরা ধরে ধরে করো। আমি তোমাদেরকে বলছি একদম এক্সাম রিলেটেড জিনিস আমি তোমাদের কিন্তু এখানে করাবো। তো সবার প্রথমে দেখো এখানে সব ডিটেলস দেওয়া আছে, বুঝতেই পারছো। আমি একটুখানি ডিটেলসটাও এখানে তোমাকে দেখাচ্ছি। আর একটা ভালো কথা, তোমাদের পরীক্ষা গতকাল আমি তোমাদেরকে একটা নোটিশ দেখিয়েছি, ঠিক আছে, যেটা তোমাদের ভাইরাল হয়ে আমার কাজ অবধি এসেছে। আর আঠেরো তারিখ আঠেরোই মে কিন্তু এক্সামিনেশন নেওয়ার জন্য কিন্তু পিআরবি তরফ থেকে একটা মানে নোটিশ পাঠানো হচ্ছে বিভিন্ন এসডিও সাহেবদেরকে। কিন্তু বিষয়টা হলো যে এই যে পরীক্ষার ডেট যেটা তোমাদের এসেছে এটাকে কেন্দ্র করে তোমরা চলো। পরীক্ষা কিন্তু তোমার প্রবল সম্ভাবনা, দেখো পিআরবি তো ডেট চেঞ্জ করতেই থাকে, কিন্তু তাও ধরো মিসলেনিয়াস যেহেতু পরীক্ষা রয়েছে, ঠিক আছে, না হওয়ার কিছু নাই, কিন্তু তারপরেও যেগুলো জানতে পারবো আমি তোমাদেরকে জানিয়ে দেবো। চ্যানেল সবার আগে ফলো রাখো এবং তোমাদের ক্লাস এবং তোমাদের একদম কমপ্লিট গাইড পাওয়ার জন্য। আর ভালো কথা, আমাদের যে নতুন ব্যাচ তোমরা প্রত্যেকজন জানো বাহুবলী, অবশ্যই ছশো নিরানব্বই টাকায় তুমি পেয়ে যাবে এবং এইটুকু বলতে পারি is the best in West Bengal, ঠিক আছে। যারা ভর্তি হতে চাইছো এই নম্বরে যোগাযোগ করো, অনলাইনে কথা বলছি। এছাড়া রানাঘাট, পাঁশকুড়া, বর্ধমান, বাঁকুড়া এ তো রয়েছেই ব্যাচ, ঠিক আছে। তো চলো বৌদ্ধ ধর্মের ক্ষেত্রে আমি পরপর তোমাদের জিনিসগুলো একটু বুঝিয়ে দিচ্ছি। সবার প্রথম আমরা দেখব বৌদ্ধ ধর্ম হচ্ছে বিশ্বের চতুর্থতম ধর্ম। দেখো এখানে দেওয়াই আছে। আক্ষরিক অর্থ হলো বুদ্ধ বলতে একজন জ্ঞানপ্রাপ্ত, ঠিক আছে, উদ্দীপিত জ্ঞানী জাগরিত মানুষকে বোঝায়। বৌদ্ধ ধর্ম অস্তিত্ব মূলত সিদ্ধার্থ গৌতমের শিক্ষার উপরে ভিত্তি করে। সিদ্ধার্থ গৌতম সিদ্ধি লাভ করেছিলেন মূলত একটি অশ্বত্থ বৃক্ষের নিচে, যেটি বর্তমানে গয়ায় বোধগয়া নামে পরিচিত। এটা পরীক্ষায় হলে দেয়, ঠিক আছে। তো চলো একদম ওয়ান লাইনার হিসাবে প্রত্যেকটা প্রশ্ন করে দিচ্ছি। একটা লাইক, আর অবশ্যই যারা প্রথম দেখছো সাবস্ক্রাইব করো, এবং যারা আজকে এখানে দেখছো তোমাদেরকে বলবো, বা বড়রা যদি কেউ দেখে থাকেন, মানে হয়তো আপনার ছেলে আছে বা কেউ, অবশ্যই তাকে শেয়ার করবেন, ঠিক আছে। তো দেখো কি আছে, বুদ্ধ গৌতম বুদ্ধ কত সালে জন্মগ্রহণ করেছিলেন? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। পাঁচশো তেষট্টি সালে উনি জন্মগ্রহণ করেন। দু নম্বর কি আছে, বুদ্ধ গৌতম বুদ্ধের মা কে ছিলেন? মহা মহামায়া, খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, তার পুত্র পালক মাতা কে ছিলেন? গৌতমী। এগুলো পরীক্ষায় বিভিন্ন পরীক্ষাতে বারে বারে আসার পরে তোমাদের কিন্তু এইগুলো আমি তোমাদের করাচ্ছি। আর অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্সটা আমাদের যারা নাওনি এখনও পর্যন্ত, তোমাদেরকে বারবার করে বলছি কারেন্ট অ্যাফেয়ার্সটা নিয়ে নাও গা, তোমাদের যে কোনো এক্সামিনেশন কভার করে দেবে লাস্ট ওয়ান ইয়ার।
ঠিক আছে, একদম পরীক্ষায় যেগুলো আসবে সেগুলোই দেওয়া আছে। গৌতম বুদ্ধের কোথায় জন্মগ্রহণ করেন? উনি লুম্বিনীতে জন্মগ্রহণ করেন। নেক্সট কি আছে দেখো, কপিলাবস্তু কার রাজধানী ছিল? শাক্য বংশের রাজধানী ছিল। নেক্সট কি আছে, গৌতম বুদ্ধের পিতা কে ছিলেন? তোমার শুদ্ধ শুদ্ধোধন, ঠিক আছে। গৌতম বুদ্ধের স্ত্রী কে ছিলেন? যশোধরা। গৌতম বুদ্ধের ঘোড়ার নাম কি ছিল? খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর দেখো, গৌতম বুদ্ধের সারথীর নাম কি ছিল? চান্না। গৌতম বুদ্ধের পুত্রকে? রাহুল। গৌতম বুদ্ধের ধ্যানের শিক্ষক কে ছিলেন? আলারকামা। তপস্যার শেষে কে দুধ ভাত দিয়েছিলেন? সুজাতা। তো চলো নেক্সট দেখো, গৌতম বুদ্ধের কত বছর বয়সে জ্ঞান লাভ করেছিলেন? পঁয়ত্রিশ বছর। গৌতম বুদ্ধ কোথায় জ্ঞান লাভ করেছিলেন? গয়া, বোধ গয়া, তাই তো। নির্বাণ কথার অর্থ কি? নির্বাণ কথার অর্থ হচ্ছে চরম পরিণতি বা পরম প্রাপ্তি, ঠিক আছে। তারপর দেখো, উনি কোন গাছের তলায়, এটা ভিভিআই অনেকবার আসে, পিপল গাছের তলায়। মহাবীর নিষ্ক্রমণ, এটাও ভিভিআই। কোন সময় বুদ্ধদেব হয়েছিল? উনত্রিশ বছর, ঠিক আছে। গৌতম বুদ্ধের অনেক আছে, আমি প্রায় পঞ্চাশটা প্রশ্ন এবং তোমার জৈন ধর্মের ওপরও পঞ্চাশটা প্রশ্ন, টোটাল প্রায় একশোটা প্রশ্ন আমি তোমাদেরকে এখানে করিয়ে দিয়েছি। গৌতম বুদ্ধের হ্যাঁ সত্যের সন্ধানে তপস্বী হয়ে উঠেছিলেন, তার পরিবার ছেড়ে তিনি চলে যান, এটাকে কি বলে? এটা কি বলা হয়? মহাভি নিষ্ক্রমণ। মৃত্যুকে কি বলা হয়? মহাপরিনির্বাণ। গৌতম বুদ্ধের জন্মের প্রতীক কি ছিল? পদ্ম এবং ষাঁড়। চলো নেক্সট প্রশ্ন দেখি। যারা অ্যাডমিশনের জন্য আমি বারবার করে বলছি, নোট আগে দেখো যে স্যার কেমন করায়, কেন আজকে অল ওয়েস্ট বেঙ্গলে সব থেকে বেশি পুলিশের সিলেকশন হয়, তারপরে চোখটা বুঝে হয় ব্রাঞ্চে, যদি মনে হয় ব্রাঞ্চগুলো কাছে হবে, রানাঘাট, পাঁশকুড়া, বর্ধমান, বাঁকুড়া স্যার যে কোনো একটাতে পড়বো গিয়ে, তাহলে ওখানে ভর্তি ফি একটু আলাদা আছে, দেড় হাজার টাকা ভর্তি ফি লাগে, মাসে ছশো টাকা করে বেতন লাগে। আর যদি অনলাইনে পড়ো তাহলে নতুন বাহুবলী ব্যাচ, সপ্তাহে সাত দিনই ক্লাস, ক্লাসে পরে নোটস, মেটেরিয়ালস এবং রেকর্ডিং ক্লাসও থাকছে। তো যেটাই যা নিতে চাইছো অবশ্যই নিয়ে নাও, হাতে এখনও সময় আছে। দেখো নেক্সট দেখো কি আছে, গৌতম বুদ্ধের বৌদ্ধ কোথায় মারা যান? এটা পরীক্ষায় দেয়, উনি কুশীনগরে মারা যান। গৌতম বুদ্ধ তোমার বোধি লাভের পর প্রথম ধর্মোপদেশ হিসাবে কি অভিহিত করা হয়? ধর্ম চক্র পরিবর্তন, ঠিক আছে। গৌতম বুদ্ধ কোথায় তার প্রথম ধর্মাপদেশ দিয়েছিলেন? কোথায়? সারনাথে। নেক্সট কি আছে দেখো, গৌতম বুদ্ধ কোন নদীর তীরে তিনি বোধগয়ার বোধিলাভ করেন? নিরঞ্জন। নেক্সট কি আছে দেখো, গৌতম বুদ্ধ কত বছর বয়সে মারা যান? আশি বছর বয়সে। গৌতম বুদ্ধের ত্যাগের প্রতীক কি ছিল? ঘোড়া। খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন এ বলছে আমি আসবো, ও বলছে আমি আসবো, এরকম। গৌতম বুদ্ধের তিনটি ত্রিরসন কে ছিলেন? বৌদ্ধ ধর্ম সংঘ। নির্বাণের প্রতীক কি ছিল? বোধি গাছ।
তারপর ধর্মচক্র ধর্মচক্র প্রবর্তনের প্রতীক কে ছিল? চাকা। তারপর বৌদ্ধ ধর্মটি মহাযান ও হীনযানে বিভক্ত কখন হয়েছিল? চতুর্থ বৌদ্ধ পরিষদে। তোমাদেরকে আরেকটা কথা বলে দিচ্ছি, আমাদের এই ধরনের নোটস ক্লাসের সাথেও বেশ কিছু নোটস তোমরা ফ্রিতে পাবে। আমাদের এই ভিডিওর যে ডেসক্রিপশনটা চেকিং করবে, ওখানে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন করে যাও। সেখানে নিত্য নতুন কারেন্ট অ্যাফেয়ার্স এবং আমরা নোটস কিন্তু দিয়ে থাকি, এবং এই ধরনের ক্লাস কোনো ক্লাস যদি ইউটিউব থেকে মিস করে যাও ওখান থেকে পেয়ে যাবে। অষ্টাঙ্গিক মার্গগুলি কি কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। অষ্টাঙ্গিক মার্গ এটা ডাব্লিউবিপিএসআই যারা দেবে তোমাদের জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। সম্যক দৃষ্ট, সম্যক সংকেত, সম্যক বাক্য, সম্যক আচরণ, সম্যক জীবিকা, সম্যক প্রচেষ্টা, সম্যক স্মৃতি এবং সম্যক সমাধি। বৌদ্ধ ধর্মের তারপর দেখো পবিত্র গ্রন্থকে কি বলা হয়? ত্রিপিটক বলা হয়। হ্যাঁ, বৌদ্ধ ধর্মের তোমার ধর্মীয় বইগুলি কোন ভাষায় লেখা? পালি ভাষায় লেখা। এগুলোও দেয় পরীক্ষায়, আগে দিত, এখন এর থেকে একটু স্ট্যান্ডার্ড লেভেলের দেয়। গৌতম বুদ্ধের মৃত্যুর প্রতীক কী ছিল? স্তূপ। গৌতম বুদ্ধ এবং তোমাদের জৈন ধর্ম যদি এর বাইরে প্রশ্ন দেয় আমি নাক ছেঁচে দেবো গোটা পশ্চিমবঙ্গে, তোমাদেরকে এটা বলছি। আর এটা দিলে এখান থেকেই দেবে। প্রথম বৌদ্ধ পরিষদ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? রাজগৃহ। প্রথম বৌদ্ধ পরিষদ কবে অনুষ্ঠিত হয়েছিল? চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দ। প্রথম বৌদ্ধ কাউন্সিলের সভাপতি কে ছিলেন? মহা কাশ্যপ। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো, সরাসরি এটা কেউ কপি করবে না, ঠিক আছে? কোনো ইউটিউবারকে বলছি, কোনো ইউটিউবার ভাইকে বলছি, সরাসরি কপি করে কিন্তু এটা দেবে না, তাহলে কিন্তু মানে অন্যরকম সমস্যায় পড়বে। ঠিক আছে, সকলের জন্যই এই নোটসটা, সকলের জন্যই ফ্রি অফ কস্ট, কিন্তু সকলকে দিয়ে বা এই নোটস নিয়ে ব্যবসা করবে না, এটা আমাদের তৈরি নোটস, যদি নিতে হয় আমাদের পারমিশন নিয়ে নেবে। প্রথম বৌদ্ধ কাউন্সিলের সূত্র পটক কে সংকলন করেছিলেন? আনন্দ। প্রথম বৌদ্ধ কাউন্সিল কে গঠন করেন? অজাতশত্রু। দ্বিতীয় বৌদ্ধ কাউন্সিল কোথায় হয়? তোমার বৈশালী। ওই যে বৌদ্ধ কাউন্সিল মানে হচ্ছে তোমার ওই যে বৌদ্ধ সঙ্গীতিগুলো, বুঝলে? তিনশো তিরাশি সালে হয়েছিল বৌদ্ধ সঙ্গীতি দ্বিতীয়টা। দ্বিতীয় পরিষদ সভাপতি কি? সবকামী। নেক্সট কি আছে দেখো, কোন রাজ্যে দ্বিতীয় পরিষদে আহ্বান করা হয়? দ্বিতীয় বৌদ্ধ পরিষদ, ও কোন রাজ্যে বলছি, কোন রাজা, সরি, এটা কালাশোক। তৃতীয়টা হয় পাটলিপুত্র, ঠিক আছে, এটা দুশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে। তৃতীয়টা তোমার সভাপতিত্ব কে ছিলে? মুগলিপুত্রা।
আর কে আহ্বান করেছিল? ভালো করে দেখো এখানটা। তৃতীয় বৌদ্ধ পরিষদের সভাপতি কে ছিলেন? মুগলিপুত্তা, ঠিক আছে। আরে অনেকজন হয়তো বলবে স্যার অশোক, অশোক, দেখো রাজা অশোক তৃতীয় বৌদ্ধ পরিষদের আহ্বান করেছিলেন। মানে কে আহ্বান করেছিল আর কে সভাপতি ছিল, দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে, হ্যাঁ। তারপর হচ্ছে চতুর্থ বৌদ্ধ পরিষদ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? কাশ্মীর। তারপর চতুর্থ বৌদ্ধ পরিষদ কবে অনুষ্ঠিত হয়েছিল? বাহাত্তর খ্রিস্টপূর্বাব্দে। চতুর্থ বৌদ্ধ পরিষদের সভাপতি কে ছিল? বসুমিত্র। কোন সম্রাটের রাজত্বকালে চতুর্থ বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? কুষাণ সম্রাট কনিষ্ক। এশিয়ার আলো কাকে বলা হয়? গৌতম বুদ্ধকে। আমি খুব তাড়াতাড়ি পড়ে দিচ্ছি, এরপরেও যদি তোমরা লাইক না দাও তাহলে জানবো তোমাদের মানবিকতা নাই। একটা লাইক দিও, আরও বেটার, মানে এগুলো তো নিয়ে আসছি, আরও বেটার ক্লাস নিয়ে আসবো, আরও অন্য ক্লাস নিয়ে আসবো। আর্য সত্য তোমার তোমার অষ্টাঙ্গিক মার্গ, নির্বাণ, পঞ্চশীল কোন ধর্মের সঙ্গে যুক্ত? বৌদ্ধ ধর্ম। ত্রিপিটকের মধ্যে তিনটি পিটক কে ছিল? বিনয় পিটক, সূত্র পিটক এবং কি অভিধর্ম পিটক। এবার চলো জৈন ধর্ম থেকে বিগত বছরের প্রশ্ন। জৈন ধর্ম, তাহলে জৈন বুদ্ধ ধর্মের মতো জৈন ধর্ম থেকেও আমি বেশ কিছু প্রশ্ন করিয়ে দিয়েছি। দেখো জৈন ধর্মের প্রবর্তককে? ঋষভদেব। জৈন ধর্মের প্রথম তীর্থঙ্করকে? এটাও ঋষভদেব। জৈন শব্দের অর্থ কি? এটাও পরীক্ষা হলে দেয়, ঠিক আছে। জৈন ধর্মগুরু বা মুক্তির পথদাতা, এই সরি তীর্থ তীর্থঙ্কর শব্দের অর্থ কি? জৈন শব্দটি কোথা থেকে এসেছে? জিন থেকে এসেছে, জিন। জৈন ধর্ম কত সাল থেকে বিস্তার লাভ করে? খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক। প্রথম ধর্মাবধি প্রথম প্রতিবাদী ধর্মের নাম কি? আমি খুব তাড়াতাড়ি পড়ছি, হ্যাঁ, একটু একটু এদিক ওদিক হতে পারে, অ্যাডজাস্ট করে নিস। আজীবক সম্প্রদায়। তারপর আজীবক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতার নাম কি ছিল? মাস্করি পুত্র গোসল। তারপর জৈন ধর্মের প্রকৃত প্রবর্তকের নাম কি? পার্শ্বনাথ। জৈন ধর্মের তেইশতম তীর্থঙ্কর কে ছিলেন? পার্শ্বনাথ। পার্শ্বনাথের প্রতীক কি ছিল? সাপ। জৈন ধর্মের একজন মহিলা তীর্থঙ্কর কে ছিলেন? মালিনাথ। তারপর জৈন ধর্মের চব্বিশতম তীর্থঙ্কর বা শেষ তীর্থঙ্কর কে ছিল? মহাবীর। মহাবীরের প্রতীক কি ছিল? মহাবীরের প্রতীক ছিল সিংহ। জৈন ধর্মের প্রধান প্রবর্তক কে ছিলেন? মহাবীর। মহাবীর এর জন্ম কোথায় এবং কবে? পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে বৈশালীর কুন্দ গ্রামে, ঠিক আছে। তারপর মহাবীরের পিতামাতার নাম কি ছিল? সিদ্ধার্থ নাম ছিল তার পিতা এবং মাতা ছিল তোমার ত্রিশলা। মহাবীরের কন্যা ও স্ত্রীর নাম কি? হ্যাঁ, স্ত্রীর নাম হচ্ছে যশোদা, আর একজনের নাম ছিল, এর আগে একজনের দেখলাম কি যশোধরা, মনে রেখো কিন্তু।
কন্যার নাম কি? প্রিয়দর্শনা। মহাবীরের প্রথম শিষ্যের নাম কি ছিল? জামিলি। মহাবীরের গুরু কে ছিল? গোসল। জৈনদের আদি শাস্ত্র গ্রন্থের নাম কি? কল্পসূত্র। কল্পসূত্র কে রচনা করেন? ভদ্রবাহু। কল্পসূত্রের কটি খণ্ডে বিভক্ত? চোদ্দটি খণ্ডে। মহাবীর কত বছর বয়সে গৃহত্যাগ করেন? তিরিশ বছর বয়সে। মহাবীর কোথায় দিব্যজ্ঞান লাভ করেন? ইনি হচ্ছে ঋজুপালিকা নদীর তীরে একটি শাল গাছের নিচে বিয়াল্লিশ বছর বয়সে। এটা গুলিয়ে ফেলো না, এর আগেরটা আমরা কি দেখলাম? পিপল গাছের নিচে বুদ্ধ, আর এটা হচ্ছে শাল গাছের নিচে। খুব ইম্পর্টেন্ট, একটা লাইক দিও। মহাবীরের মৃত্যু কোথায় হয় এবং কবে হয়? বাহাত্তর বছর বয়সে চারশো আটষট্টি খ্রিস্টপূর্বাব্দে বিহারের পাবা পাবাপুরী নামক স্থানে অনশনে স্বেচ্ছায় মৃত্যুবরণ করেন। ঠিক আছে। তারপর বৌদ্ধ জৈন ধর্মের পৃষ্ঠপোষকতা ছিলেন কয়েকজন রাজার নাম লেখো। চন্দ্রগুপ্ত মৌর্য, কলিঙ্গরাজ খারবেল, রাষ্ট্রকূট রাজারা। জৈন ধর্মের ত্রিরত্ন কে কি ছিল? সৎ বিশ্বাস, সৎ জ্ঞান এবং সৎ আচরণ। এটাও দিতে পারে পরীক্ষায়। জৈন ধর্মের প্রথম জৈন সম্মেলন কবে এবং কার নেতৃত্বে হয়েছিল? তিনশো খ্রিস্টপূর্বাব্দে হয়েছিল, স্থূলভদ্রের নেতৃত্বে পাটলিপুত্রে হয়েছিল। দ্বিতীয়টা কোথায় হয়েছিল? তোমার দেখে না, গুজরাটের পল্লবীতে হয়েছিল। ঠিক আছে। জৈনদের জাতি কটি ভাগে ভাগ? দুটি ভাগে ভাগ, শ্বেতাম্বর ও দিগাম্বর। জৈনদের যে জাতি নগ্ন সাধনায় বিশ্বাসী তাদেরকে কি বলা হতো? দিগম্বর। এই প্রিপারেশন থেকে তোমাদের এনটিপিসি, এসএসসি জিডি, ডাব্লিউবিসিএস যে কোনো এক্সামিনেশনের প্রিলি ক্র্যাক করে দিতে পারবে। এত সুন্দরভাবে স্ট্যান্ডার্ড আইটেম মেনটেন করা আছে নোটের। জৈনদের যে জাতি শ্বেত বস্ত্র পরিধান করতো তাকে কি বলতো? শ্বেতাম্বর। তারপর কি আছে দেখো, জিতেন্দেহ কাকে বলা হতো? মহাবীরকে। তারপর দেখো, মহাবীর বারো বছর বয়সে সাধনায় সিদ্ধি লাভ করেন। জৈন ধর্মের নিগ্রন্থ কি? জৈন ধর্মের কঠোর তপস্যার দ্বারা যাদের বন্ধন মুক্তি করে তাদেরকে নিগ্রন্থ বলা হয়। ঠিক আছে, এটা মনে রেখো, পরীক্ষা হলে কখনো দিতে পারে। তারপর চতুর্জামকে প্রবর্তন করেন? পার্শ্বনাথ। অসিং তোমার অহিংসা, সত্য, অচৌর্য, অপরিগ্রহ। ঠিক আছে। তারপর দেখো, পঞ্চমহাব্রত ব্রত কে প্রবর্তন করেন? মহাবীর। জৈন ধর্মের প্রধান ধর্মগ্রন্থ কি? দ্বাদশ অঙ্গ। জৈন ধর্মের উপদেশগুলি হলো বারোটি খণ্ডের মধ্যে সংকলিত তোমার সংকল্পিত হলো দ্বাদশ অঙ্গ। তারপর দেখো, জৈন ধর্মগুলি প্রধানত কোন ভাষায় লেখা হতো? প্রাকৃত ভাষায়। আর আগেরটা পালি ভাষায় দেখলে, তাই তো? জৈন ধর্মের কর্মের সন্ধান থেকে মুক্তির পথ কি? পঞ্চমহাব্রত এবং কৃষ্ণ সাধন, কৃচ্ছ সাধন। দ্বাদশ উপাঙ্গ কি? দ্বাদশ উপাঙ্গ হলো দ্বাদশ অঙ্গের সাথে আরও বারোটি অনুশীলন যোগ করে দ্বাদশ উপাঙ্গ সৃষ্টি হয়। দুজন শ্বেতাম্বরের নাম বলো। স্থূলভদ্র, পার্শ্বনাথ। আর দুজন দিগম্বর, ইনি মহাবীর ও মহা ভদ্রবাহু। তারপর মহাবীর কোন রাজার সময় মারা যান? অজাতশত্রু আমলে তিনি মৃত্যুবরণ করেন। জৈন ধর্মগুলি সবথেকে প্রাচীনতম কোনটা? কল্পসূত্র, খুব ইম্পর্টেন্ট। তারপর দেখো, মহাবীর কোন রাজার সাময়িক সমসাময়িক ছিলেন? এটাও ইম্পর্টেন্ট, বিম্বিসার। জৈন ধর্মের প্রবর্তক কে ছিল? মহাবীর। প্রধান প্রবর্তক ছিল মহাবীর, উনি চব্বিশতম বা শেষ তীর্থঙ্কর, ঠিক আছে। তারপর দেখো, জৈন ধর্মের প্রথম প্রবর্তক কে? ঋষভদেব। জৈন ধর্মগুলি কি? দ্বাদশ অঙ্গ, যেটা বারোটা তোমার কি সংকলিত রূপ দেওয়া হলো দ্বাদশ অঙ্গকে। তো যাই হোক, এই ছিল যে কমপ্লিট নোটস। আর তোমাদেরকে আবারও বলছি, হাতে এখনও সময় আছে, যারা মনে করছে এর মধ্যে স্যার আপনার কাছে ভর্তি হয়ে যাব, যদি মনে করো ছশো নিরানব্বই টাকাটা এমন কোনো ব্যাপার না, আর মান্থলি একশো কুড়ি টাকা, এখান থেকে ডাব্লিউবিপি কনস্টেবল, kp constable এবং আপকামিং যে কনস্টেবল এবং আবগারি আসবে সেগুলো কভার করে দেবো, ঠিক আছে। তো যারা ভর্তি হবে যোগাযোগ করো, অল the best. আর যারা এই নোটটা আমাদের ব্যাচের জন্য একদম ফ্রি অফ কস্ট, আর যারা নতুন আমাদের যে টেলিগ্রামটা হয়েছে এবং যেটা আমাদের কি বলে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, এই ডেসক্রিপশন থেকে জয়েন করে যাও। অল the best, ভালো থেকো।